প্রিয় দেশবাসী, ফটিকছড়িবাসী ও সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চলতি দুই হাজার চব্বিশ ইংরেজির সাতই জানুয়ারি তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। চোদ্দ দলের জোট সমর্থিত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী অসাম্প্রদায়িক ধর্মীয় মূল্যবোধ, আধ্যাত্মিকতা ও মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রগতিশীল রাজনৈতিক দল বাংলাদেশ তরিকত ফেডারেশন বিটিএফ এর পক্ষ হতে আমি সৈয়দ নজরুল বাশার মাইজভান্ডারী এমপি সহ সর্বমোট বিয়াল্লিশ জন প্রার্থী আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছি। সংবিধান রক্ষার নির্বাচনে আমি সহ বাংলাদেশ তরিকত ফেডারেশন বিটিএফ এর অন্যান্য প্রার্থীগণ ব্যাপক প্রচার প্রচারণা ও গণসংযোগ পথসভা চালিয়ে যাচ্ছি। সম্পূর্ণ শান্তিপূর্ণ নির্বাচনী আমেজে আমরা আমাদের কার্যক্রম ব্যাপকভাবে চালিয়ে আসছি। আপনারা জানেন যে আমার নির্বাচনী এলাকা দুশো উনআশি চট্টগ্রাম দুই ফটিকছড়ি তে বিগত আঠারোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইং হতে অদ্যাবধি পর্যন্ত আমাদের দলীয় প্রতীক ফুলের মালা মার্কা সমর্থনে ব্যাপক গণসংযোগ ও পথসভা হয়েছে। ফটিকছড়িবাসীর আকণ্ঠ ভালোবাসায় বাগান বাজার হতে আবদুল্লাপুর পর্যন্ত আঠারোটি ইউনিয়ন ও দুইটি পৌরসভার জনসাধারণের ভালোবাসা ও সমর্থনে আমি আবেগে আপ্লুত হয়েছি। বাংলাদেশের অন্যতম বৃহত্তম উপজেলা ফটিকছড়ি উপজেলা হতে আমি চারবার মহান জাতীয় সংসদের এমপি হিসাবে দায়িত্ব পালন করেছি। ফটিকছড়ির মাটি ও মানুষের অফুরন্ত ভালোবাসায় আমি স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক নৌকা নিয়ে বারবার নির্বাচিত হয়েছি। এই জন্য ফটিকছড়ির আপামর জনসাধারণের, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ ফটিকছড়ি উপজেলা শাখার ও তার অঙ্গ সংগঠনের সমূহের কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ। দুই হাজার চোদ্দ হতে দুই হাজার তেইশ ইং এই দশ বছরে ফটিকছড়ি উপজেলায় সড়ক ও জনপথ, স্থানীয় সরকার, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ত্রাণ ও দুর্যোগ, যুব উন্নয়ন, ক্রীড়া, জনস্বাস্থ্য, প্রকৌশল, স্কুল, কলেজ, মাদ্রাসা, টেকনিক্যাল কলেজ, মসজিদ, মন্দির, ব্রিজ, কালভার্ট, সমাজ কল্যাণ সহ বিভিন্ন উন্নয়ন খাতে প্রায় পাঁচ হাজার কোটি টাকার উন্নয়ন কর্মযজ্ঞ সম্পাদন করা হয়েছে। ছোট বড় অনেক প্রকল্পের কাজ চলমান আছে। তন্মধ্যে নাজিরহাট পুরাতন হালদা সেতু, হালদা নদীর উপর সিদ্ধাশ্রম সেতু সহ অনেক জরুরি জনগুরুত্ব প্রকল্প সমূহ বাস্তবায়নাধীন আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি আস্থা ও ভালোবাসায় বাংলাদেশ তরিকত ফেডারেশন বিটিএফ ইতিমধ্যেই যান বাজি রেখে অনেক সাহসী পদক্ষেপ গ্রহণ করেছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ জাতীয় ও আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনের চল্লিশ বছরের ধারাবাহিকতার আমূল পরিবর্তন সাধিত হয়েছে, যার প্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী লীগ ও বর্তমান সরকার জাতীয় ও আন্তর্জাতিকভাবে অনেক উপকৃত হয়েছে। এরই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমরাও পুরস্কৃত হয়েছি। আমার প্রাণপ্রিয় ফটিকছড়িবাসী, আমি বিগত দশ বছরে একটানা আপনাদের সহযোগিতায় সার্বিক সেবায় নিয়োজিত ছিলাম। ফটিকছড়ি উপজেলা প্রশাসন, ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগ ও সংগঠন সমূহ, সাংবাদিক বন্ধুগণ এবং বাংলাদেশ তরিকত ফেডারেশন বিটিএফ এর নেতৃবৃন্দ আমাকে যে সহযোগিতা করেছেন তার জন্য আমি কৃতজ্ঞ। এই জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে এই প্রেস ব্রিফিং এসেছি বর্তমানে পরিস্থিতির আলোকে আমার সিদ্ধান্ত জানানোর জন্য। এই ফটিকছড়িতে আমি চারবারের মধ্যে তিনবারই নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছি। এই নৌকার মাধ্যমে আমি বারবার সম্মানিত হয়েছি। যেহেতু চোদ্দ দলীয় জোট নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই ফটিকছড়িতে নৌকা প্রতীকের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন, সেহেতু ওনার প্রতি সম্মান জানানো আমার নৈতিক দায়িত্ব বটে। যেহেতু আমি চোদ্দ দলের অন্যতম শরিক দল এই বাংলাদেশ প্রশাসনের চেয়ারম্যান, এমত অবস্থায় ফটিকছড়িতে নৌকা প্রতীকের বিরুদ্ধে নির্বাচন করা আমি সমীচীন মনে করছি না। তাছাড়াও আমি যদি, আমি আবার বলছি, তাছাড়াও আমি যদি নির্বাচনী মাঠে থাকি তাহলে ভোটের যে সমীকরণ হবে সেখানে আমার প্রাপ্ত ভোটের জন্য নৌকার বিজয় নিশ্চিতকরণে বাধার কারণ হতে পারে বলে আমি মনে করি। এটা আমার বিশ্বাস করি। প্রিয় বন্ধুগণ, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে চোদ্দ দলীয় জোট নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সম্মান জানিয়ে ও ফটিকছড়ির সার্বিক উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার নিমিত্তে আমি সৈয়দ নজরুল বাশার মাইজভান্ডারী এমপি আগামী সাতই জানুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন থেকে নিজেকে সরিয়ে নিলাম। আমি ফটিকছড়িবাসীর সাথে সবসময় সুখে দুঃখে পাশে ছিলাম, আছিও থাকবো। মহান আল্লাহ আমাদের দেশ ও জাতিকে রক্ষা করুন, আমিন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ সৈয়দ নজরুল বাশার মাইজভান্ডারী এমপি, চেয়ারম্যান, বাংলাদেশ তরিকত ফেডারেশন বিটিএফ।